হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটা হচ্ছে নারকেল নাড়ু বানানো। এই যে আমি করেছি, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
মুই কইছি কি দেওয়াল দিয়ে দে দেখ, আরে দেখে নাই তো গল্প করছে হেলা নিয়েছি
সবাই দেখো, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটি দেখো সবাই।
মুই এরকম বসবো আমাকে।
আশা করি খুব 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 ভালো লাগবে। আর আমার পাশে থাকো বন্ধুরা, তোমরা আমার পাশে না থাকলে আমি কখনোই এগিয়ে যেতে পারবো না বা এগোতে পারবো না। তার জন্য সবাইকে আমি বলছি, আমার বন্ধুরা তোমরা দেখো সবাই, আমাকে সাপোর্ট করো একটু প্লিজ, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে দাও প্লিজ বন্ধুরা।
ভাই আমাকে কেউ নাড়ু খাতে দে না, আমি তুলে দিলাম তাও কেউ দে না।
আর এটাই হচ্ছে কথা যে সত্যি তোমরা যদি পাশে না থাকো আমি এগোতে পারবো না। খুব আশা নিয়ে একটা ছোট চ্যানেল খুলেছি, জানি না কতদূর এগোতে পারবো কি পারবো না, এটাই আর কি, এটাই বলার ছিল।
আরেকটা দিলে ভালো হতো।
তোমরা দেখো ভিডিওটি, খুব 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 ভালো লাগবে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। জানি গলার ভয়েসটা আমাকে পরে দিতে হচ্ছে, কারণ যখন নারকেল আমি কুড়োই তখন হচ্ছে অনেকজন লোক এসেছিলো, তার জন্য আমি কিছুই করতে পারিনি, ওদের সামনে করিনি, মানে ভয়েসটা দিয়ে করিনি, পরে ভয়েস দিতে হচ্ছে বন্ধুরা।
তুই খা, ওদের নাড়ু আছে মেলা দোকান, ওকে দিতে হবে না, ওদের নাড়ু আছে মেলা দোকান, তুই খা।
দেখো ভিডিওটি, এই যে আমার নারকেল কুড়ানো এখনও হয়নি, এখনও শেষ হয়নি আর কি, এখন অনেকটি আছে, কেবলমাত্র এই তো শুরু করলাম, একটা দুটো কুড়িয়েছি আর কি, আরও আছে অনেকটি, 5-6টি এখনও আছে। তোমরা দেখো ভিডিওটি, পুরো ভিডিওটি নারকেল নাড়ু বানা তোমরা দেখতে পাবে, বানানো দেখাবো বন্ধুরা, দেখো পুরো ভিডিওটি। আর কিছু এই যে দেখো বন্ধুরা, খেলা করছে আমার ছেলে, আমরা খুব খুশি, আমার ছেলে খুব নারকেল নাড়ু খাবো তো খুব খুশি। এই যে হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো।
নারকেলটা করতে যাও তো, মানে মানে মোলা মুড়ি মুড়ি শক্ত রয়েছে, মুড়ি রেডি করছে, নারকেল হচ্ছে কি নারকেল
আমি খুব ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের হচ্ছে ভালোবাসা। আজকে আমরা খুব খুব মজার একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো নারকেল নাড়ু বানানো।
পরে ফের দিয়ে একসাথে করছে, বানাতে বানানো হচ্ছে বন্ধুরা, দেখো ভিডিওটি
আজকে তোমাদের নারকেল নাড়ু বানানো দেখাবো বন্ধুরা। দেখো পুরো ভিডিওটি, কেউ স্কিপ করবে না। আমার পাশে তোমরা সবাই থাকো, সাপোর্ট করো, পাশে থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
দেখো।
এই যে দেখো বন্ধুরা, আমি নারকেল কুড়াচ্ছি। গাইস দেখো ভিডিওটি, দেখো পুরো। আর আমি নিজে একাই নারকেল কুড়োচ্ছি। নারকেল কুড়োনি হয়ে গেলে নারকেল নাড়ু বানাবো।